হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো লাল চাল দিয়ে সবজি খিচুড়ি। এই জন্য এখানে আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, প্রায় ৮ রকমের সবজি দিয়ে আজকে আমার সবজি খিচুড়িটা হবে। প্রথমে আমি ঢ্যাঁড়স কেটে নিলাম, এরপর হচ্ছে চিচিঙ্গা। এগুলো আমি সব একই মাপে একই সাইজের পিস পিস করে কেটে নেব। এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আর বিভিন্ন ধরনের সবজি থাকে তো, তাই শরীরের জন্য ভালো, অনেক স্বাস্থ্যসম্মত বলা যায় খাবার এটা। আরও আমি এখানে সজনে ডাঁটাও নিলাম। সজনে ডাঁটাগুলো ছোটো ছোটো করে পিস পিস করে কেটে দিচ্ছি, ভালো লাগবে। সজনে ডাঁটা তো এখন সিজন প্রায় শেষের দিকেই, যাও একটা দুইটা গাছে এদিকে আছে, তো হচ্ছে ওইটা দিলেও ভালো লাগবে খেতে। এখন তো বাড়িতে বাড়িতে সবারই হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি হচ্ছে। আমাদের বাড়িতেও একই অবস্থা, আমারও গলা টলা ভেঙে গেছে। যাই হোক, এরই মধ্যে সব কিছু তো করাই লাগবে, করছি আজকে শর্টে কাটেই করতে আসলাম শুধু খিচুড়ি। আর এগুলো করতেও কিন্তু অনেক টাইম লাগে। আমি এখানে একটা মাঝারি না বড় সাইজেরই একটা আলু নিচ্ছি, আলু দিয়ে দিলাম, একটা আলুই দিব।
আমি এখন ডালটা ভাজবো মাসকলার ডাল দিয়ে। আমি হচ্ছে আজকে সবজি খিচুড়িটা রান্না করব। এই জন্য এখানে আমি এক কৌটা হচ্ছে ডাল নিয়ে নিচ্ছি। ডালটা এখন আমি ভাজবো। ডালটাকে আমি সুন্দর করে বেছে টেছে নিচ্ছি। এখানে আমি একদম লাল চালটা নিলাম, যে আমন ধানের যে লাল চালটা, ওই চালটা নিয়ে এটা একসাথে ধুয়ে আমি সাইডে রেখে দিলাম। আর এই ফাঁকে হচ্ছে আমি সবজিগুলো একটু ভেজে নেব। আজকে আমি হচ্ছে সবজি খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। এখন আমি রান্নাটা শুরু করার জন্য প্যানে আগে তেলটা দিয়ে গরম করে নিয়ে এখন ওই ডাল আর চাল দিয়ে ধুয়ে রাখছিলাম, ওইটা দিয়ে আমি একটু ভেজে নেব। এবার আমি এর ভিতরে এক এক করে সব মশলাগুলো দেবো। প্রথমে আমি তেজপাতা দিলাম দুইটা, তারপরে কয়েক টুকরো হচ্ছে দারুচিনি দিলাম, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে একটু আদা বাটা দিব। এখানে হচ্ছে একটা টেবিল চামচের বেশি হচ্ছে আদা বাটা আছে। হলুদের গুঁড়া এক চামচের একটু বেশি দিব। তারপর একটু লবণ স্বাদ মতো দিব, কারণ অনেক সবজি আছে তো একটু মনে হয় একটু এক চামচের বেশি লবণ আমি এখানে দিলাম।
এক চামচ ধনে গুঁড়া দিলাম, এক চামচ জিরা গুঁড়া, এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়া দিলাম। এটা হচ্ছে আমার বাড়িতেই করা, আমি প্যাকেট জিরা এবার কিনি নাই, প্রতিবারই কেনা হয়, এবার না কিনে আমি কাঁচা জিরাটাই নিয়ে এসেছি কিনে, তারপর রোদে দিয়ে একদম ভালো করে শুকাই নিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করছি, একদম মিহি হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিহি হয়েছে। সবজিগুলো দিয়ে এবার হচ্ছে আমি এখানে এটা 5 মিনিট মতন ভালো করে ভেজে নেব। আর আমার বারান্দায় তো পুঁই গাছ আপনাদেরকে আগে দেখাইছি, ওখান থেকে আমি হচ্ছে পাতা উঠাই নিয়ে এসে এর মধ্যে দিলাম। গাছটার পুঁই শাক বেশ কয়েকবারই খাওয়া হয়েছে, আবার আমি কেটে দিছিলাম, দেওয়ার পর আবার ছোটো ছোটো কুশি বের হয়েছে। আর এখানে হচ্ছে আমি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিছি। যেহেতু আমি নরম খিচুড়ি করব, আমার এক পট ডাল আর এক পট চালের জন্য 4 মগ পানি দিলে হইতো, সেখানে হচ্ছে আমি 8 মগ পানি দিচ্ছি। আমি প্রায় 20 মিনিট পর ফিরে আসলাম। আমি আস্তে করে চুলাটা দিছি যাতে আস্তে আস্তে এটা হয়, সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যায়। 20 মিনিট পরে এসে এই অবস্থা। আমি এর ভিতর শুকনা মরিচও দিচ্ছি। আর এখন দিলাম হচ্ছে, এখন আমি আরও এর মধ্যে দিছি এলাচের গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া। আর এটাই আমার হচ্ছে খিচুড়ি ফাইনাল লুক। খুব সুন্দর ফ্লেভার বেরোয়েছে, খুব ভালো লাগছে। আমি একটু টেস্ট করেও দেখছি। আপনারাও এভাবে রান্না করে খাবেন আর আমার পাশে থাকবেন। আজ এতটুকুই, আবার পরে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।